আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগামীকাল শুভ দিন, আমার কলিজার টুকরা নবীজির জন্মদিন। আগামীকাল শুভ দিন, আমার কলিজার টুকরা নবীজির জন্মদিন। সবাই আনন্দের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন। চলুন এই উপলক্ষে কিছু দুটি কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈদে মিলাদুন্নবী নাম দিয়ে এই দিনটাকে অসম্মান করার কোনো কারণ নাই। এই দিনটাকে অসম্মান করবেন না প্রিয় বন্ধুগণ। বুঝুন কথাগুলো, পরে আপনার মতামত লিখে যাবেন। কেন আমি বললাম যে ঈদে মিলাদুন্নবী বলে ঈদ শব্দ এনে আল্লাহ রসুলকে যে আপনারা সম্মানিত করতে যাচ্ছেন, কেন বললাম এর কোনো দরকার নাই? এটা হলে আল্লাহ রসুল আরও অসম্মানিত হবে। কেন? আল্লাহ তাআলা নবীকে যখন পৃথিবীতে জন্ম পাঠিয়েছেন, ওই দিনটা আল্লাহ তাআলা চাইলে সম্মানিত মাসগুলোর মধ্যে যে 4 মাস রক্তপাত নিষেধ ছিল, জিলকদ মাস, জিলহজ মাস, অথবা আপনার মাহে রমজান মাসের মতো বরকতময় মাস, এই মাসগুলোর মধ্যে আল্লাহ রসুলকে দুনিয়াতে পাঠাইতে পারতেন, কিন্তু পাঠান নাই। আল্লাহ রসুলকে রবিউল আউয়াল মাসে পাঠাইছেন, যেটা স্বীকৃত কোনো সম্মানিত মাস ছিল না। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকৃত কোনো দিনে পাঠান নাই, সম্মানিত কোনো দিনে পাঠান নাই। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, তখন মক্কা আরববাসীগণের কাছে, আরবের মুসলমানদের কাছে, মক্কাবাসীদের কাছে পবিত্র দিন ছিল শুক্রবার দিন, এবং ইহুদি খ্রিস্টানদের দিন পবিত্র দিনগুলো ছিল শনি এবং রবিবার দিন। কিন্তু আল্লাহ রাসূলকে এই 3 দিনও জন্মগ্রহণ করেন নাই, পৃথিবীতে পাঠান নাই। আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছেন সোমবার দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। এই জন্য আল্লাহ তাআলা স্বয়ং সোমবারটাকেই আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছেন। আল্লাহ রাসূল রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এই জন্য আল্লাহ তাআলা এই রবিউল আউয়াল মাসটাকেই সম্মানিত করে দিয়েছেন। অর্থাৎ আল্লাহর রাসূলকে সম্মানিত করার জন্য বিশেষ কোনো সম্মানিত শব্দ বা বিশেষ কোনো সম্মানিত দিনের প্রয়োজন হয় না, বস্তুর প্রয়োজন হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যা লাগে নবীর বরকতে সেটাই সম্মানিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমার যে প্রিয় বন্ধুগণ, ঈদে মিলাদুন্নবী বলেন যে ঈদ শব্দটা না লাগলে আমার নবীর অসম্মানিত হবে, এটা ভুল ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করার জন্য ঈদ শব্দ প্রয়োজন হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেটা মিলবে সেটাই সম্মানিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ঈদ দুইটাই, আর রবিউল আউয়াল মাস নবীর শুভ আগমনের মাস, নবীর জন্মের মাস, নবীর শুভ আগমনের মাস, এবং রবিউল আউয়াল মাস আমার নবীর ওফাতের মাস। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে রিসালাত রেখে গিয়েছেন, যে ইসলাম রেখে গিয়েছেন, আমাদেরকে যা মানতে বলছেন, যা ছাড়তে বলছেন, সেটা আমল করাই আমাদের জন্য উত্তম। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ওফাতের পূর্বে বলে গিয়েছেন যে আমি উম্মত, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে দিয়ে গিয়েছি, কোরআন এবং হাদিস। আমি এই দুইটা জিনিস তোমাদের কাছে রেখে গিয়েছি, তোমরা এই দুইটা জিনিসকে যতক্ষণ পর্যন্ত মজবুতের সাথে ধরে রাখবা, দৃঢ়তার সাথে এর উপর অটল থাকবা, ততদিন পর্যন্ত তোমরা ফেতনা এবং ফাসাদের মধ্যে লিপ্ত হবা না। তা অতএব আমরা কান কষাকষি কথা না শুনে আমাদের প্রত্যেকের উচিত কোরআন হাদিস থেকে গবেষণা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রেখে যাওয়া সম্পদ, আমাদেরকে যে উপহার দিয়ে গিয়েছেন কোরআন এবং হাদিস, তার অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দ্বীনের পথে চলা, আল্লাহ রাসূলের আহকাম বিধিবিধানগুলো মেনে চলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।